মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মবিরতি জুনিয়র ডাক্তার এবং হাউস স্টাফদের। শতাধিক ডাক্তার পড়ুয়া আন্দোলনে সামিল হয়েছে। আন্দোলনের ফলে জরুরি বিভাগ, মাতৃ বিভাগের চিকিৎসা পরিষেবা প্রভাব পড়েছে। আরজিকরের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আন্দোলনকারীদের। পাশাপাশি মালদা মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তা বাড়ানোরও দাবি জানাচ্ছেন তারা। গোলমাল ঠেকাতে মোতায়েন করা হয়েছে বাড়তি পুলিশ। জুনিয়র ডাক্তার এবং হাউস স্টাফদের কর্মবিরতি জেরে পরিষেবার প্রভাব মানলেন মালদা মেডিকেল কলেজের সুপার। দাবি দাওয়া নিয়ে আন্দোলনকারীদের আলোচনার বার্তা কর্তৃপক্ষের।
এমার্জেন্সির সামনে দেখছি অনেকে একত্রিত হয়েছে, ওদের কিছু দাবি দেওয়া আছে। কিছু জায়গায় মনে হয় কাজের একটু সমস্যা করছে ওরা, সেটা আমরা ওদের সঙ্গে কথা বলবো, বোঝানোর চেষ্টা করবো। কোনো সমস্যা থাকলে সেগুলো আমরা সমাধান করছি।
আপনাদের অসুবিধার মধ্যে পড়বেন তো এই পেন ডাউন হলে গেলে?
পেন ডাউন হলে তো অবশ্যই কর্তৃপক্ষ কিছুটা সমস্যা পড়বে, হসপিটালে পরিষেবা কিছু তো ব্যাহত হবেই। তবে সিনিয়র ডাক্তাররা আছেন, ওদের হাউস স্টাফ আছে, তারা কাজ মেনটেন করে যাবে। এদের সাথে আমরা কথা বলছি, এরা আমাদের আশ্বস্ত করবো ওদেরকে যাতে সমস্ত কিছু নর্মালাইজ করা যায়। ওরা যেসব সমস্যা নিয়ে পেন ডাউন করতে চাচ্ছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। যদি কোনো ওদের সমস্যা থাকে সেগুলো আমরা আলোকপাত করবো এবং খুব শীঘ্রই সমস্যার সমাধান করবো।
বলছি, গতকাল রাত থেকে তো ওনারা জানিয়ে দিয়েছেন ওনারা কাজে যোগ দেবেন না এখন।
অফিসিয়ালি জানায়নি, তবে শুনলাম যে ওরা কিছুটা অনেকে কাজ করছে না, সেটা আমরা তাই জন্য কথা বলতে এসেছি, কী সমস্যা আছে সেগুলো আলোচনা করার জন্য।
কোথায় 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 প্রভাব পড়ছে?
আজকে কি কাজ করছে স্যার?
মাতৃমা বিল্ডিংয়ে প্রভাব পড়তে পারে, এমার্জেন্সিতে প্রভাব পড়তে পারে, যেগুলো বেশি এমার্জেন্সি জায়গা।
বলছি, এই নিরাপত্তা ব্যবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কি পরিকাঠামো রয়েছে, কিভাবে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর কথা ভাবছেন?
নিরাপত্তা ব্যবস্থা তো সিকিউরিটি লোকজন আছে, তারা দেখছে। সেগুলো আমরা সিসিটিভি ফুটেজগুলো চেক করে দেখলাম, কালকেরও মিটিং করেছি, সিসি ফুটেজগুলো চেক করে দেখেছি সেখানে কোনো গাফিলতি আছে কি না বা কোনো ঘাটতি আছে কি না, কোনো খারাপ টারাপ আছে কি না, এগুলো দেখছি। সেগুলো ওরা কারেকশান করে গেছে। আরও যদি কোনো সিসিটিভি ফুটেজগুলো সিসি বাড়ানো যায় সেগুলো আমরা চেষ্টা করে দেখবো। তো কোনো আরও যদি কোনো জায়গায় আরও নতুন সিসি কভারেজ দেওয়া যায় সেগুলো আমরা আলোচনা করে সেগুলো বাড়ানোর চেষ্টা করব,
বলছি একটা বিষয়,
মনিটরিং করার ব্যবস্থা, সিসিটিভি চব্বিশ ঘন্টা মনিটরিং এর জন্য কোনো ব্যবস্থা করা হচ্ছে?
সেগুলো নিয়ে কথা বলবো। শীঘ্রই এগুলো মিটিং নিয়ে আলোচনা করা যাবে, সেগুলো কী করে ইমপ্রুভ করা যায়।
আচ্ছা, আজকে কি কাজ করছে জুনিয়র ডাক্তার না বন্ধ আছে?
কাজ করছে, কিছু কিছু জায়গায় সমস্যা আছে সম্ভবত, কিছু কিছু জায়গায় করছে, কিছু জায়গায় করছে না।
মানে কাজ তো করছে না জুনিয়র ডাক্তার। বলছি যে রবিবার দিন করে একটা জিনিস সানডে, সেই দিনে দেখা যায় ডাক্তারের অভাব, জুনিয়র ডাক্তাররাই অভাব মেটায়, সিনিয়র ডাক্তারদের পাওয়া যায় না রোববার, একটা একটা অভিযোগ থাকে।
সিনিয়ররা থাকে, সিনিয়র ডাক্তার থাকে, অনকলে থাকে, দরকার হলে ওদেরকে ডেকে নেয়।
আজকে আপনাদের এই কর্মসূচি?
আরজি করে এই যে ঘৃণ্যতম ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে আমাদের কর্মসূচি, আমরা কর্মবিরতি রেখেছি। যতক্ষণ না প্রপার শাস্তি দেওয়া হবে ততক্ষণ আমরা এই কর্মবিরতি তুলব না। এবং আমাদের নিজেদের কলেজে এবং সমস্ত কলেজে সিকিউরিটি যাতে প্রপারলি দেওয়া হয়, যেগুলো আমি বললাম যতগুলো বিল্ডিং রয়েছে রাত্রে প্রপার সিকিউরিটি দিতে হবে। কারণ আমাদের অ্যাম্বুলেন্সে, আমাদের এমার্জেন্সি থেকে বাইরে এসে অ্যাম্বুলেন্সের ভিতর ঢুকে আমাদের পেশেন্ট দেখতে হয়। রাত্রে একটা মেয়ের একা নাইট পড়ে, অনকল ডিউটি পড়ে, সেখানে এত বড় কলেজে অনকল অ্যাটেন্ড করতে যেতে হচ্ছে, আমরা কিন্তু একা করতে পারবো না। মানে এভাবে যদি আমাদের সিকিউরিটি না দেওয়া হয় আমরা কিন্তু করবো না, নাইট নাইট না ডে ডিউটিও বন্ধ করে দেবো। কারণ আজকে রাত্রে ঘটেছে, কালকে সকাল আটটায় ঘটবে, পরের দিন দুপুর বারোটায়, এভাবে চলবে না। এবং এটা this is not the first time, এর আগেও আমাদের কলেজে বা অন্য কলেজেও ডাক্তার মার খেয়েছে, হ্যাঁ হয়তো রেপ হয়নি কিন্তু হয়েছে ঘটনা, তখন বলেছিল সিকিউরিটি দেবে কিন্তু দেয়নি। প্রত্যেকবার এক বছর করে এই ডাক্তার মার খাবে, রেপ হবে, খুন করে ঝুলিয়ে দেবে, তারপর হচ্ছে যে আমরা সিকিউরিটির জন্য একবার করে পেন ডাউন করবো, এটা তো পসিবল না।
মুখ্যমন্ত্রী তো আশ্বস্ত করেছেন যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা।
সে তো দু হাজার উনিশ সালে পরিমল মুখোপাধ্যায় এমন মাথায় মেরেছিল তার স্কাল বোন ফ্র্যাকচার হয়ে গেছিল, তার কথা উঠেছিল যে সে আদৌ আর জীবনে সার্জারি করতে পারবে কিনা, তখনও তো মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছিলেন, কিন্তু আমাদের প্রপারলি লিখিত জমা দিতে হবে যে সিকিউরিটি যেন দেওয়া হয়।
দেখুন, আমাদের আমাদের
আপনার নাম?
আমার নাম Shalmali Sarkar, intern batch twenty nineteen.
আমরা আমাদের ন্যূনতম সিকিউরিটির দাবিতে আমরা এই প্রোটেস্টটা করছি। আমরা এখন যেটা করছি সেটা হচ্ছে আমরা কাজ বন্ধ করেছি, তার কারণ আমরা ন্যূনতম সিকিউরিটি চাইছি এবং আমরা চাইছি যে যার সাথে এটা হয়েছে, আমাদের যে সিনিয়র রেসপেক্টেড পিজিটি, তার সাথে যাতে এটা কেন হয়েছে, এক নম্বর প্রথমত হচ্ছে যে করেছে তার সাজা সাথে আছেই, তার সাথে আমরা চাই যে প্রাইমারিলি এটা হলো কেন, অ্যাট that moment সেই সেমিনার রুমে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না কেন, এর পরেও এটা হবে না তার অ্যাসিউরিটি আমাদের কে দিচ্ছে? আমরা এর পরে যাতে এটা হয় না হয় তার জন্য আমরা প্রিভেনশন চাইছি। Prevention is always better than cure, cure is important obviously. যে করেছে তার সাজা তো অবশ্যই ইম্পর্টেন্ট, তার সাথে যাতে ভবিষ্যতে এই জিনিসটা না হয় তার ব্যবস্থাটা আমরা আগে চাই।
এ- এখন কি অবস্থা মেডিকেল কলেজের নিরাপত্তা কতটা?
এই অবস্থায় আমাদের যে নিরাপত্তার অবস্থা, সেই অবস্থায় আমরা রাত্রে আমাদেরকে টোয়েন্টি ফোর আওয়ার টানা এখানে কাজ করতে হয়, আমাদের twenty four hour even forty eight hour কাজ করতে হয়। সেই সমস্ত রাতের সময় কাজে আমাদের পুরো বিল্ডিং এ একা দৌড়াদৌড়ি করতে হয়। সেই অবস্থায় আমাদের ফিমেল বন্ধুদের সাথে কখন কি হচ্ছে তার দায়িত্ব কে নেবে? ওদের বাবা মারা ওদেরকে বাড়ি থেকে কলেজ পাঠাতে ভয় পাচ্ছে। ইভেন নতুন যারা মেডিকেল কলেজে ঢোকার জন্য মেডিকেল কলেজের প্রস্তুতি নিচ্ছে, তাদের বাবা মা তাদের মেডিকেল পড়ানো বন্ধ করার কথা ভাবছে। তার কারণ তাদের ছেলে মেয়ে যদি নাই বাঁচে, তাদের ছেলে মেয়ের যদি এইরকম জিনিসপত্র হয়, তাহলে আলটিমেটলি ডাক্তার হয়ে সমাজের লাভটা করে কি লাভ? আমরা তো পরিষেবা দেব অবশ্যই, আমরা পুরো দেশকে পুরো রাজ্যকে পরিষেবা দেওয়ার জন্য রেডি আছি, কিন্তু আমরা নিজেরা যদি পরিষেবা না পাই ন্যূনতম, তাহলে আমরা পরিষেবা দেবোটা কি করে?
কি নাম?
আমার নাম ডক্টর চিরঞ্জিত কুমার, ইন্টার্ন।
আপনারা সবাই জানেন কি আরজি করে যে ঘটনাটা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে আমরা জাস্ট আমাদের নিজস্ব যে ন্যূনতম দাবিটা আছে, আমাদের কর্মক্ষেত্রে একটা নির্দিষ্ট সিকিউরিটি, সেইটার জন্য দাবি জানাচ্ছি। যতক্ষণ না অবধি আমাদের নির্দিষ্ট যে দাবি দাবাগুলো পূরণ হচ্ছে, আমরা কোনো এক্সট্রা জেড প্লাস সিকিউরিটি বা কিছু চাইছি না। আমাদের যে ন্যূনতম দাবিগুলো রয়েছে কি ডক্টরস রেস্টরুম লাগবে, একটা সিকিউরিটি লাগবে, প্রপার সিকিউরিটির মানে অথরিটিকে বুঝতে হবে যে সিকিউরিটি অ্যাকচুয়ালি কী। একটা প্রপার সিকিউরিটি লাগবে, চব্বিশ ঘন্টা যে প্রেজেন্ট থাকবে। দরকার হলে ফিমেলদের জন্য ফিমেল সিকিউরিটির ব্যবস্থা করতে হবে, প্রপার রেস্টরুমের ব্যবস্থা করতে হবে, অল টাইম সিসিটিভি লাগাতে হবে যাতে কলেজ ক্যাম্পাসে কোনো রকম কোনো সমস্যা না হয়। ঠিক আছে, যারা আমাদের অনকল ডক্টর আছে, যারা চব্বিশ ঘন্টা ডিউটি করে, কখনো রোটেশনের সময় আমরা আটচল্লিশ ঘন্টা ডিউটি করি, তো আমরা আমাদের খাওয়া দাওয়া বন্ধ করে ডিউটিটা যেটা করছি, তার জন্য আমরা যে ন্যূনতম সেফটিটা চাইছি, আর তো কিছু চাইছি না। ধরুন ওই বিল্ডিং থেকে, আমাদের ট্রমা বিল্ডিং থেকে এখানে যারা অনকলে ডিউটি করতে আসে, রাস্তার মাঝখানে কোনো রকম কোনো সেফটির জায়গা নেই। যদি কোনো রকম কোনো অসুবিধা বা কিছু হয়, তার দায়িত্ব কে নেবে? তার দায়িত্ব কেউ নিচ্ছে না। কলেজ অথরিটি আমাদের তরফ থেকে কোনো দায়িত্ব নিচ্ছে না। তো আমাদের যেটা মেন দাবি, আমাদের দাবি হচ্ছে যে ন্যূনতম সেফটিটা আমাদের, সেগুলো সব কিছু সিকিওর করতে হবে। তার জন্য আমাদেরকে অ্যাসিওরেন্স দিতে হবে, যতক্ষণ না অবধি আমাদের সমস্ত দাবি মেনে না হচ্ছে, ততক্ষণ অবধি শান্তিপূর্ণভাবে আমাদের এই কর্মবিরতি জারি থাকবে। শান্তনু দেবনাথ।